উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন যে আমারাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহে যাওয়ার আদেশ করলেন বয়স্ক নারীদেরকেও এবং ঋতুবতী, হায়েজ, নেফাস, মেন্স, মাসিক পিরিয়ড যা হয়েছে এই অপবিত্র থাকা নারীদেরকেও ঈদগাহে যাওয়ার আদেশ করলেন। সুবহানাল্লাহ। অথচ আদেশ মানে কি? আমার শেখা, আর এটা ফরজ ওয়াজিব হয়ে যায়। অথচ আমাদের আলেম সমাজ থেকে জাহেল সমাজ সবাই এ বিষয়ে কোনো চিন্তাধারা রাখে না যে ঈদগাহে মেয়েদেরকে নিয়ে যেতে হবে। এবং এমন কি বলেছেন যে তোমাদের মধ্যে যদি কারো চাদর না থাকে, ওড়না না থাকে, তাহলে তুমি তোমার পড়োশির কাছে একটা চাদর বা ওড়না ধার নিয়ে নাও, দিয়ে ঈদের মাঠে শরীক হও। সুবহানাল্লাহ। এর থেকে বড় তাগিদ আর কি হতে পারে? আপনার জালসাতে বেটি ছেলে যাবে, এই বিধান ইসলামে নেই, অথচ যেখানে যাওয়ার কথা সেখানে আপনি যেতে বঞ্চিত করছেন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, হাদিসটি বর্ণিত সহিহ মুসলিম গ্রন্থের হাদিস নাম্বার 890 ক্রমিক নম্বরে। এ কথা বলা বাহুল্য যে আমরা যারা ঈদের সালাতের পরে ফিতরা আদায় করি, আমাদের ফিতরার ফরজ আদায় হবে না। আমাদের ফিতরার মাকসাদ ছিল রমজান মাসে অশালীন কিছু দেখেছি, কিছু শুনেছি, কিছু বলেছি, এর মধ্য দিয়ে কিছু পাপ ঘটে গেছে, এই পাপগুলোকে কাফফারা স্বরূপ, ক্ষতিপূরণ স্বরূপ আমাকে এবং আপনাকে জাকাতুল ফিতর আমার আপনার উপরে ফরজ হয়েছিল, কিন্তু আমরা এটাকে গুলিয়ে ফেলেছি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, শেষে দুটি পয়েন্ট বলে আলোচনা ঘটিয়ে ফেলবো। সেটা হচ্ছে ঈদ উপলক্ষে যুবকরা আজকে সিনেমায় যায়, আজকে তারা পার্কে যায়, বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, অথচ ঈদের নামাজের পর সবথেকে গুরুত্বপূর্ণ একটি ইবাদত হচ্ছে দান এবং সাদাকা করা। ঈদের নামাজের সবথেকে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে দান এবং সাদাকা করা। এবং আপনার আত্মীয় স্বজন, যেটা সবথেকে অবহেলিত সম্পর্ক, সেটা হচ্ছে ফুফু। ফুফুকে আজকাল ভাতিজারা চিনেই না, কারণ হচ্ছে ভাইয়ের সম্পত্তি মেরে নিয়েছে বোনের, বোনের সাথে সম্পর্ক শেষ। এই ফুপুর বাড়িগুলো বেশি বেশি যেতে আমি বলি মানুষকে, আত্মীয় স্বজনের বাড়ি যান এবং সেখানে গিয়ে খোঁজ খবর নেন, প্রয়োজনে যারা অভাবী তাদেরকে সাহায্য করেন, আর্থিক সহায়তা করেন। আর জাকাতুল ফিতর আপনার বাড়ির পাশে সবথেকে নামাজি লোক কে আছে তাকে দেখবেন, দরিদ্র লোক কে আছে তাকে দেখবেন, বিধবা নারী, অসহায় নারী, তাকে দিয়ে শুরু করুন জাকাতুল ফিতর। লিস্ট করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, কোনো বিষয় নেই। আপনার বাড়িও আসবে, ওইটাও ব্যাপার নেই, আপনি মাথায় নিয়ে গিয়ে তার বাড়িতে দিয়ে চলে আসেন, সে লজ্জাও করবে না, দেখবেন নিয়ে নিবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনানে আবু দাউদ গ্রন্থের হাদিস 4031 ক্রমিক নম্বরে হাদিস জানিয়েছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির, যে কওমের, যে দলের অনুসরণ করবে সে তাদের দলে দলভুক্ত হয়ে যাবে। এই ঈদের খুশি আনন্দ যেন রং তামাশা, হই হুল্লোড়, ঘোরাঘুরি, অবাঞ্ছনীয় অপছন্দনীয় ইসলামের রং থিওরি এমন কাজকর্ম না হয়, গান বাজনা, সিনেমা, রং, হোলি উৎসব, আরও কিছু পার্কে যাওয়া, ভিডিও, উমুক তুমুক যা কিছু হারাম নাজায়েজ কাজ আছে, কোনো কাজে যাতে অংশ আমরা না নিই। এবং ঈদের নামাজই শেষ নামাজ নয়, সেই জোহরের নামাজ যেন আমরা জামাত সহ হেফাজত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়গুলো মেনে আমাকে সহ প্রত্যেকটা উপস্থিত ভাই এবং বন্ধুগণকে মেনে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।